রাজ্যের প্রত্যেকটি জেলার বিডিও অফিসে নতুন করে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ হলো। আজকে ঠিক তেমনই একটি জেলার বিডিও অফিসে এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো, যেখানে interview দিয়ে চাকরি, ফর্ম ফিল আপ করলেই তোমাদের চাকরি পাক্কা। এই সুযোগ কিন্তু হাতছাড়া করবে না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, তোমরা কমপ্লিটলি ইনফরমেশান পেয়ে যাবে আজকের এই দুই মিনিটের ভিডিওতে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Hooghly, Backward Classes Welfare and Tribal Development Section, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে যে এখানে তোমাদের এলিজিবিলিটি হিসাবে বলে দেওয়া রয়েছে retire government employees in the rank of inspectors, B C W অর্থাৎ Backward Classes Welfare Extension Officer, Head Clerks, U D C similar post. এই সমস্ত পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যেটা রাজ্যের বিডিও অফিসে। কোন ডিস্ট্রিক্ট থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটাও তোমাদের জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। যেখানে তোমাদের বলে রাখি যে এজ লিমিট অবশ্যই ষাট বছর থেকে চৌষট্টি বছরের মধ্যে হতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ ষাট বছর থেকে চৌষট্টি বছরের মধ্যে যদি তোমাদের বয়সসীমা থেকে থাকে তাহলে তোমরা এলিজিবল। যেখানে তোমাদের আরও বলা হচ্ছে যে রিমুনারেশন বারো হাজার টাকা পার মান্থ, অর্থাৎ তোমাদের স্যালারি দেওয়া হবে বারো হাজার টাকা করে প্রতি মাসে। ডেট অফ interview, এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে এটা কিন্তু বলা হয়নি, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতার মানদণ্ড কী হওয়া উচিত সেটা কিন্তু এখানে বলেনি। যেখানে তোমাদের ডেট অফ interview বলে দেওয়া রয়েছে এগারো নয় দু হাজার চব্বিশ ফ্রম এগারোটা এএম অনওয়ার্ড, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের এগারো তারিখ সকাল এগারোটায় তোমাদের interview নেওয়া হবে। ইন্টারভিউয়ের ঠিকানা তোমাদের বলে দেওয়া রয়েছে Gatidhara Meeting Hall, Office of the District Magistrate and Collector, New Administrative Building, second floor, Hooghly. এই ঠিকানায় তোমাদের যেতে হবে। তোমরা এখানে আবেদন করারও কোনো দরকার নেই। তোমরা বায়োডাটা নিয়ে, সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলি নিয়ে, তোমাদের যা ডকুমেন্টস রয়েছে সেগুলি নিয়ে তোমাদের এই ঠিকানায় উপস্থিত হবে। ঠিকানাটা বলে দিচ্ছি আরও একবার তোমাদের, Gatidhara Meeting Hall, Office of the District Magistrate and Collector, New Administrative Building, second floor, Hooghly. এই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে। তোমাদের যে পোস্টে রিক্রুটমেন্ট করা হবে সেটা হচ্ছে Additional Inspector, Backward Classes Welfare and Traditional, Hooghly. এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে।